আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সরাসরি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে যে এই জুন মাসের ভাতা যে অলরেডি পাশ হয়ে গেছে এবং কোন অঞ্চলে কতজন মুক্তিযোদ্ধার জন্য এই ভাতা টাকা যাচ্ছে এবং কত টাকা কোথায় কি টোটালি বাজেট হয়েছে, এ তো মানে এসব আর কি বিস্তারিত একটা নোটিশ যেহেতু মন্ত্রণালয় থেকে দিল এবং আমি চেষ্টা করি সেই নোটিশগুলো সরাসরি আপনাদেরকে শেয়ার করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। সো এখন পর্যন্ত যারা ভাতা পেয়েছেন তারাও একটু দয়া করে কমেন্ট করে বলবেন যে হ্যাঁ আমি ভাতা পেয়েছি, আর যারা এখন পর্যন্ত না পান বা পাননি তারাও চাইলে কমেন্ট করতে পারেন। অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমরা এখনও ভাতা পাইনি বা ইত্যাদি। সো আসুন একটু দেখি। তো দেখেন এখন বলা হচ্ছে জুন মাস 2024 সালের মানে টোটাল হচ্ছে এখানে দেখুন 2,48,845 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ জুন মাসের জন্য কিন্তু 2,48,000 মুক্তিযোদ্ধা এখানে বলছে। সো ভাতা বাবদ দেখুন 390,34,39,359 টাকা এখন পর্যন্ত আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। এটা হচ্ছে উপযুক্ত বিষয় আদিষ্ট 2023-24 অর্থ বছরের প্রাতিষ্ঠানিক কোড হচ্ছে এত আওতায় বিশেষ কার্যক্রম হিসাবে 2024 সন মুক্তিযোদ্ধার সম্মানী ভাতা বাবদ। আমি বুঝি না আসলে একটা জিনিস যে সরকারি লেখাগুলো মানে যে কোনো সরকারি বিজ্ঞপ্তি হোক সরকারি নোটিশ হোক এগুলো মানে কেমন জানি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখাগুলো বিশেষ করে আসলে। এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট আর এটা হচ্ছে উপজেলা। সো আমরা দেখি যে বাগেরহাট জেলা, এখানে হচ্ছে বাগেরহাট সদর উপজেলা, এখানে সাইকেল হচ্ছে কত, এখানে 2000 মানে সাইকেল বলতে এটা 23-24 বা জুন জুলাই মাসের নামটা থাকে। আর এখানে হচ্ছে দেখুন অ্যামাউন্ট কত টাকা যাচ্ছে, আর এখানে হচ্ছে টোটাল বেনিফিশিয়ারি কতজন আপনার বীর মুক্তিযোদ্ধারা ভাতাও এখান থেকে পাবে। সো এখানে দেখেন বাগেরহাট জেলার আপনার বাগেরহাট এই উপজেলা সদর উপজেলার ভিতরে 917 জন বীর মুক্তিযোদ্ধা আছে। তো এইভাবে করে আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেকগুলো, প্রায় আমরা যদি হিসাব করি এখানে কতগুলো আছে দেখি, ওরে বাবা অনেক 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 কম না, টোটাল 552 জন মানে জেলা উপজেলা 552 উপজেলায় মিলে জেলায় 552টি উপজেলায় আপনার এই টাকাগুলো যাচ্ছে। সো কোন জেলায় আপনারা কিন্তু একটা সহজ আর একটা জিনিস খুব বুঝতে পারতেছেন যে কোন জেলায় কতজন মুক্তিযোদ্ধা আছে, কোন জেলায় কতজন মুক্তিযোদ্ধা আছে বা কোন উপজেলায়, সেটা কিন্তু চাইলে আমরা এইভাবে দেখতে পারি। যেমন ঠাকুরগাঁও জেলার এখানে দেখেন এখানে বালিন্দিগাড়া উপজেলায় আছে কত 238 জন মুক্তিযোদ্ধারা ভাতাভোগী। সো এটাও কিন্তু একটা হিসাব করলে আপনারা পারেন, অনেকেই কিন্তু আমরা জানি না যে আমাদের উপজেলায় কতজন আছে। সো আপনি কিন্তু চাইলে এভাবে কিন্তু খুঁজে দেখতে পারেন। আপনাদের ভাতা যদি না আসে তখন কি করণীয় আমি শুধু সেটা বলি। আমরা প্রতি সময় কিন্তু আমরা জানি যে আমাদের একটা নির্দিষ্ট সময় থাকে মাসের কত 23 থেকে 24 তারিখ বা 1 তারিখ কারো 5 তারিখ 10 তারিখ যখনই আসে আপনাদের টাকাটা যদি না আসে তখন আপনারা কি করবেন? আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদের সোনালী ব্যাংক ম্যানেজারের সাথে গিয়ে কথা বলতে হবে। ফার্স্ট অফ অল তাদের সাথে গিয়ে কথা বলতে হবে। তারা যদি বলে যে আমাদের জন্য যদি না আসে আপনারা দু একদিন অপেক্ষা করুন, তাহলে আপনারা অবশ্যই সেখানে গিয়ে অপেক্ষা করবেন। ব্যাংকে বসে না, মানে জাস্ট অপেক্ষা করবেন দু একদিন। তারপর যদি না আসে তাহলে বুঝতে হবে নিশ্চয়ই আপনাদের অ্যাকাউন্টে কোনো না কোনো ভুল আছে। আর এই ভুল থাকার কারণে কিন্তু আপনার টাকাটা সরাসরি বাংলাদেশ ব্যাংক থেকে সরাসরি আসে সোনালী ব্যাংকে বা অগ্রণী ব্যাংকে। আসার পর সেইখান থেকে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সেই টাকাটা আবার রিটার্ন সে বাংলাদেশ ব্যাংকের আন্ডার চলে যায়। যে প্রত্যেক মন্ত্রণালয় কর্তৃক পৃথক গোপনীয় ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহারপূর্বক উপজেলা পর্যায়ে সোনালী ব্যাংক লিমিটেড এবং সংশ্লিষ্ট ব্যবস্থাপক ও উপজেলা নির্বাহী অফিসার মহানগর সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সোনালী ব্যাংক লিমিটেডের সংশ্লিষ্ট ব্যবস্থাপক। সো এই সমস্যা থাকলে আপনারা অবশ্যই দ্রুত নিকটস্থ আপনাদের যে সোনালী ব্যাংক ম্যানেজার আছে তাদের সাথে গিয়ে কথা বলেন, অবশ্যই তারা এটাকে সংশোধন করে দিবে। তারপর যদি সংশোধন করে না দেয় তাহলে যাবেন আপনারা উপজেলা পর্যায়ে, উপজেলা ইউনো স্যারের কাছে যাবেন। তারপরে যদি না দেয় তাহলে মন্ত্রণালয়ে যাবেন, অবশ্যই দিবে, তারা দিবে না, কারণ এটা দায়িত্ব হচ্ছে তাদের, মানে ওইখান থেকেই এটা সংশোধন করে দিবে। আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।